ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের বিএনপি নেতাদের ধৈর্য কোন লেভেলে চ্যুতি ঘটছে নিশ্চয়ই বুঝতে পারছেন। ফুমাইরা উড়াই দেওয়া, পেশাব করে উড়াই দেওয়া এনসিপির বক্তব্যগুলা, আর ডক্টর মোহাম্মদ ইউনূসও তিনিও বিএনপিকে নিয়ে এমন লেভেলেই আসলে গুতামাইরা আসছেন যে বিএনপির জায়গা থেকে বিএনপি সর্বোচ্চ ভদ্র লেভেলে যেই সকল কথাগুলা বলা যায় ওইগুলা দিয়ে এই সম্ভবত ওনাকে কাউন্টার করছেন। ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে সমস্যা কি? Dr Yunus রে বিএনপি বলতেছে আপনি মানে রিজনেবল ইস্যু দেখান যে হ্যাঁ এই কারণ, এই কারণে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করা যাবে না। ওনার কাছে কি কারণ আছে? বিএনপির বক্তব্য, অন্তর্বর্তী সরকারের ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের ক্ষেত্রে কোনো দৃশ্যমান পদক্ষেপ না নিয়ে সংস্কারের নামে কেবল কলা দেখাচ্ছেন। তার মানে এই কলার নাম কি? সংস্কার কলা। তবে এটা কালার কেমন, সাইজ কেমন, খাইতে কেমন মিষ্টি, অদৃশ্য কলা খাওয়া যাবে না, তারপরেও কোন কলার টেস্ট আমরা ভাববো সেটাও একটা ইস্যু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এই মুহূর্তে যার বক্তব্যে মোটামুটি সরকার ইফেক্টেড হচ্ছেন এবং ডক্টর ইউনূসের যারা ন্যারেটিভ প্রস্তুতকারক আছেন তাদেরও সবার টার্গেট কিন্তু এই সালাউদ্দিন আহমেদই। নির্বাচন নিয়ে যখন নানান আলোচনা দেশে বিদেশে ঘটছে, ঠিক এই সময়ের মধ্যে সালাউদ্দিন আহমেদ বলছেন সংস্কারের এই নাটক কতবার উদ্বোধন করবেন? প্রথম দফায় উদ্বোধন, তারপর দ্বিতীয় দফায় আবার, এখন তৃতীয় দফায় আরেকটা উদ্বোধন। এটি আসলে সংস্কারের নামে কলা দেখানো ছাড়া আর কিছু না। প্রধান উপদেষ্টা দুই দফা সরি দোসরা জুন মানে আগামীকালকে আরেক দফা সংলাপের আহ্বান জানিয়েছেন। তা তিনি বলছেন আমরা আগেই বলছি যা আলোচনা হয়েছে সব একত্র করে জাতির সামনে উপস্থাপন করেন, কিন্তু আপনারা শুধু আনুষ্ঠানিকতা করছেন, সংলাপে ডাকছেন, কাজের কাজ কিছুই হচ্ছে না। দুই জুন আবার নতুন করে আলোচনার কি প্রয়োজন? তার বক্তব্য হচ্ছে সংস্কারের চেয়েও বড় অগ্রাধিকার হওয়া উচিত মানবতা বিরোধী অপরাধের বিচার নিশ্চিত করা, ফ্যাসিস্টদের বিচারের দাবি এখন সর্বোচ্চ অগ্রাধিকার হওয়া উচিত। ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের বিষয়ে সরকারের আগের প্রতিশ্রুতি থেকে তারা সরে এসেছে। আপনারা বলছিলেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, এখন আবার পিছু হটলেন, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। খেয়াল থাকার কথা, শেখ হাসিনা সরকার পতনের পর যখন Dr Yunus এবং তার সরকার শপথ গ্রহণ করলেন, তখন সেনাপ্রধান একটা বক্তব্য দিয়েছিলেন। তিনি বলছিলেন যে আঠারো মাসের মধ্যেই নির্বাচন হবে। সরকারও তখন আঠারো মাসের কথাই বলছিলেন। এরপর ধাপে ধাপে সংস্কারকে ছোট সংস্কার, বড় সংস্কার, প্যাকেজ, বিএনপির বক্তব্য এগুলো প্যাকেজ, এগুলো হচ্ছে এক ধরনের ধোঁয়াশা ক্রিয়েট করা। বিএনপি মনে করছে এখানে টোটালি এনসিপি নামক ডক্টর ইউনূসের আশীর্বাদ পুষ্ট যে দলটি, সেই দলটিকেই সময়, তারপর হচ্ছে বিএনপির নেতাকর্মীদের বিভিন্ন অ্যাক্টিভিটিসের মাধ্যমে জনসমর্থন কিছুটা হলেও হারাচ্ছে। বিএনপির দাবি তারা মিডিয়া ট্রায়ালেরও শিকার হচ্ছেন। এগুলো করে বিএনপির বিরুদ্ধে একটা জনমত গণমত তৈরিরও সুযোগ দিচ্ছেন এই অন্তর্বর্তী সরকার। আসলে সংস্কার বলতে এখানে কোনো কিছুই হচ্ছে না, যেটা হচ্ছে এটা একটা অদৃশ্য কলা। আমি প্রচুর টকশো শুনি, চেষ্টা করি আপনাদের জন্য তথ্য উপাত্ত কালেকশন করতে যে রাজনৈতিক দলগুলো কি কি ভাবছেন, ইভেন বাংলাদেশে আওয়ামী লীগের ফিরে আসার আদৌ কি আর কোনো রাস্তা আছে, অথবা বাংলাদেশের সবচেয়ে বড় দল বিএনপির সাথে বর্তমান সরকার এবং এনসিপি জামাতের যে কনফ্লিক্ট এসেছে, ইভেন আপনি গেল নয় দশ মাসে একটা প্রধান ফ্যাক্টর হিসেবে যে জিনিসটা কাজ করছে মুক্তিযুদ্ধ, তো এই সকল কিছু মিলিয়ে আসলে কি আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা আছে? জি, গতকালকে একটা টকশো শুনলাম চ্যানেল I তৃতীয় মাত্রায় জিল্লুর রহমান ভাইয়ের উপস্থিতিতে, সরি উপস্থাপনায়। সেখানে বিএনপির একজন নেত্রী ছিলেন নীলুফা চৌধুরী মনিয়াপা, আর আরেকজন ছিলেন শামীম পাটোয়ারি জাতীয়তা জাতীয় পার্টির। তো তাদের যে জ্ঞানগর্ভ বিশ্লেষণ, সেখানে একটা জিনিস কিন্তু নীলুফা চৌধুরী মনির কণ্ঠে উচ্চারিত হয়েছে, সেটা হচ্ছে যদি প্রশ্ন আসে মুক্তিযুদ্ধ এবং দেশের, আর যদি দানব কোনো শক্তি এই দেশকে শাসন করার চেষ্টা করে অথবা এমন কোনো শক্তি এখানে রেজ হয়ে যায় যেটাকে বিএনপির পক্ষে একা সামলানো সম্ভব না, সেই ক্ষেত্রে আওয়ামী লীগকে সাথে নিয়েই আগামী দিনে কোনো কিছু ঘটলেও ঘটতে পারে। তবে আওয়ামী লীগের যে বিচারিক প্রক্রিয়া সেইটা অব্যাহত থাকবে। দর্শক, কেন এতগুলো কথা বা হঠাৎ করে কেনই বিএনপির এই নেত্রীর কণ্ঠে এই ধরনের আভাস, বা শামীম পাটোয়ারি বলছিলেন ওনার কথা আমি গুরুত্ব নেইনি, তবে নীলুফা আপার কথা আমি গুরুত্ব নিলাম এই কারণেই, বর্তমানে অন্তর্বর্তী সরকার অনেকটা কি বলা হচ্ছে ধরেন ইসলামপন্থী ঘেঁষা, এটা কিন্তু প্রমাণিত অনেক দিকে করেছেন। আর এটাতে বিএনপি মনে করছে যে এখানে একাত্তর ইস্যুটা একটা অমীমাংসিত ইস্যু হিসাবে কাজ করে যাচ্ছে। ইভেন গেল কয়েকদিন আগে যেই ডায়লগ থেকে সরকার পতনের শুরু হয়েছিল যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এই রাজাকার মানে একাত্তরে যেই মুক্তিযোদ্ধা বিরোধী শক্তি ছিল রাজাকার, তারা না, এই রাজাকার ছিল একটা আইকনিক ওয়ার্ড যেটা শেখ হাসিনার বিরুদ্ধে তৎকালীন প্রেক্ষাপটে বিএনপি বলেন, আমজনতা বলেন, ছাত্রছাত্রীরা বলেন ব্যবহার করেছে। গেল কয়েকদিন আগেও ঢাকা ইউনিভার্সিটিতে আপনাদের খেয়াল থাকার কথা যে শেখ হাসিনার আওয়ামী লীগ নিষিদ্ধের পর একটা মিছিল সমাবেশ হয়েছিল যেখানে আওয়াজ উঠেছিল গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। আর সেটা নিয়ে উপদেষ্টা মাহফুজ একটি স্ট্যাটাস দিয়ে তিন মিনিটের মাথায় তিনি সরিয়ে দিতে বাধ্য হন, কারণ জামাত ইসলামের সাথে কনফ্লিক্ট এখানে তৈরি হয়ে গিয়েছিল। গেল কয়েকদিন আগে আবার তিনি এই ধরনের শব্দগুলো ব্যবহার করে বিভাজন না করে একটা জাতীয় ঐক্য গড়ারও আহ্বান জানিয়েছিলেন। তার মানে যে সরকার এত বড় একজন শক্তিশালী উপদেষ্টা, তিনিও কিছুটা কনসার্ন করছেন যে সম্ভবত একটা শক্তি রেইজ করছে, যেটা বিএনপি প্রতিনিয়ত বলার চেষ্টা করছে, বর্তমান বাংলাদেশকে Dr Yunus সরকারকে প্রভাবান্বিত করছে একটা শক্তি যারা বেসিক্যালি একাত্তর এবং মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি হিসাবেই আসলে আবির্ভূত হচ্ছে। ইভেন বিএনপিকে ভারতের সাথে ট্যাগ দেওয়ার যে রাজনীতি বা রয়ের সাথে ট্যাগ দেওয়ার যে রাজনীতি, সেটাকে বিএনপি মনে করছে এই কাজগুলো পাকিস্তানপন্থী চিন্তা ভাবনা বা তাদের অনলাইন ন্যারেটিভ যারা দাঁড় করাচ্ছেন তাদেরই কাজ সুকৌশলে। আর এভাবে একের পর এক নানান ঘটনায় এই সরকারের প্রতি সম্পূর্ণ আস্থা হারিয়ে ফেলেছে বিএনপি। যদি আগামী দিনে জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে সরকারের এই মেয়াদকে কেন্দ্র করে যদি দীর্ঘসূত্রতার দিকে যায়, তাহলে রাষ্ট্র এবং দেশের প্রয়োজনে আওয়ামী লীগের সাথে যুগপৎভাবে হয়তোবা মাঠে নামতে পারে বিএনপি। আবার অনেকটা কৌশলে এখন হয়তো অনেক জায়গায় নামবেও যে বিএনপি নামছে, পেছনে ব্যাকআপ করছে আওয়ামী লীগ। কারণ Dr Yunus, এনসিপি, জামাত ইসলাম এই তিনটা শক্তি আওয়ামী লীগ তাদের কাছে বড় চিরশত্রু হিসাবে কিন্তু চিহ্নিত। আর রাইট now political অবস্থান থেকে বিএনপির কাছে এই তিনটা শক্তি কিন্তু রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার পাশাপাশি আরো বিভিন্ন ইস্যুতে দেশ নিয়ে ষড়যন্ত্র সহ নানান কিছুতে বিএনপি আশঙ্কা করছেন। নীলুফা আপার কথায় কমেন্টে পজিটিভ যেমন ছিল, নেগেটিভও ছিল, আর অনেক গালাগালি ছিল। এই গালাগালিগুলো কারা করেছে আমরা জানি না, তবে আইডিয়া করা যায় এনসিপি এবং জামাত ইসলামের সমর্থক যারা আছেন তারা বিষয়টা পজিটিভ কখনোই নেবেন না, কারণ আওয়ামী লীগ জামাতকে নিষিদ্ধ করে দিয়েছিল। এখনো তারা তাদের নিবন্ধন ফিরে পায়নি। আগামী জাতীয় নির্বাচন ডিসেম্বরে হলে তারা নির্বাচন করতে পারবে কিনা এটাও একটা শঙ্কার বিষয়। তো আপনি কি মনে করছেন? শামীম হায়দার পাটোয়ারি যেমন মনে করছিলেন যে একাত্তরকে কেন্দ্র করেই এখানে চিড় ধরবে, যেটা আমরা দেখছি বিএনপির অধিকাংশ নেতার কথায়, এবং জামাত ইসলাম একাত্তরকে বাদ দিয়ে চব্বিশকে যতটা প্রায়োরিটি দিচ্ছেন, এনসিপির নেতারাও একাত্তরের তুলনায় চব্বিশকে যতটা প্রায়োরিটি দিচ্ছেন, সেখানে চব্বিশকে গ্লোরিফাই করার পেছনে একটা মূল ভূমিকা হচ্ছে একাত্তরকে নন গ্লোরিফাই জায়গায় নেওয়ার। কৌশলে অনেক বক্তব্য দিচ্ছেন, কিন্তু অনেকের কাছে বিষয়টা প্রতীয়মান হচ্ছে। সংবিধান পরিবর্তন সহ আরো বিভিন্ন ইস্যুতে এই জিনিসগুলো কিন্তু এখন একটা কনফ্লিক্ট ধারণ করছে। এখন কি মনে হয় আপনার যে তাদের যে শঙ্কা, এটাকে আসলে বাস্তবে পরিণত হবে, নাকি জাস্ট হয়তো টকশোর মধ্যেই বলা, সময় বলে দিবে?